আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার নাম মোহাম্মদ হামিদুর রহমান চুন্নু মিয়া। আমি আগে চাকরি করতাম লায়ন ফিডস লিমিটেডে এরিয়া ম্যানেজার হিসাবে, মার্কেটিং সাইড দেখাশোনা করতাম। তো আমি আজ 2 বছর যাবৎ আমি এই ছাগলের ফার্ম করছি এবং এই ছাগলের ফার্মের সমস্ত পরিচালনা আমার ওয়াইফ সাবিনা ইয়াসমিন উনি পরিচালনা করেন, আর ঢাকার ব্যবসা উনি পরিচালনা করেন। আমি এইখানে ছাগল প্রথমত আমি 37টা ছাগল নিয়ে এখানে আমি শুরু করছি। করার পরে বেশ কিছু ছাগল মারা যাওয়ার পরে আমরা ভেঙে যাই নাই, শক্ত হাতে আমরা এটা নিয়ন্ত্রণ করছি। তো বর্তমানে এই এক বছরের ভিতর ছাগল এইখানে প্রায় 150 মতো আছে এবং অধিক হতে পারে বাচ্চা টাচ্চা দিয়ে। তো আশা করি ছাগলের ব্যবসায় পর্যাপ্ত লাভ আছে, যদি ধৈর্য সহকারে এই ব্যবসা করা যায় এবং পরিচালনা করা যায়। তবে এইখানে সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে এইখানে যে মেনটেন্স ছাগলের, সেই মেনটেন্স একটা বড় ব্যাপার। তো আমি এই ছাগল মেনটেন্সের জন্য পাবনা থেকে লোক নিয়ে আসছি, এরা শক্ত হাতে এগুলো পরিচালনা করছে। বর্তমানে আমার ছাগলের অবস্থা অনেক সুন্দর। তো পর্যায়ক্রমে এর আরও বৃদ্ধি হবে আশা করছি। তো আমার এই ছাগলের ফার্মে এই ঘরটা আমার 180 ফিট এবং চওড়া আছে, প্রস্থ এটা আছে আপনার 18 ফিট এবং উচ্চতা মাটির থেকে আমার এই মাচার উচ্চতা হচ্ছে 4 ফিট। তো এই 4 ফিট করলে হয় কি, আপনার নিচেই যে গ্যাসটা থাকে সে গ্যাসটা উপরে আসে না, এই জন্য 4 ফিট, মিনিমাম 4 ফিট উঁচা করতে হবে। এবং আমার এই মাচাটা প্রায় আমার 400 বাঁশের মাচা লেগেছে, যেটার জন্য আমার এই ঘরটা করতে অনেক টাকার প্রয়োজন হয়েছে এবং খরচ হয়েছে। তো ভবিষ্যতে এইখানে ছাগল আমার আশা আছে যে 2500 থেকে 3000 ছাগল এখানে ধরবে। তো আমরা সেই পর্যন্ত আমরা ধৈর্য সহকারে এটা পরিচালনা করব। তো ছাগলের মেন সমস্যা হচ্ছে যে শীতকালে, এই শীতকালটা যদি আপনার নিয়ন্ত্রণ করা যায় তো ছাগলকে আপনি তাহলে সমস্যা হবে না। ছাগলের বিশেষ করে ছাগলটা ঠান্ডায় হলো গিয়ে এর বেশি সমস্যা হয়। আর ছাগলের জাত এইখানে আমার আছে বিশেষ করে আছে বেশিরভাগই আমার এখানে ব্ল্যাক বেঙ্গল আছে, হলো গিয়ে যমুনাপাড়ি, তোতা। তো আমার যেসব দর্শকরা আমার এই চ্যানেল দেখছেন, আমি সাজেস্ট করব যে আপনারা যদি ছাগলের ব্যবসা করতে চান তাহলে ব্ল্যাক বেঙ্গল দিয়ে করবেন। অনেকে আছে তোতাপুরি একটা ছাগলের দাম অনেক পড়বে, সেই ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য অত পুঁজি নিয়ে এটা ব্যবসা করা ঠিক হবে না। তো আমার সাজেস্ট এটাই যে বেশি পুঁজি নিয়ে প্রথমেই ছাগল করতে যাবেন না, তাহলে এটা সমস্যা হবে। প্রথমে আপনি এটার প্রতি এক্সপার্ট হয়ে যাওয়ার পরে তারপরে আপনি যেভাবে পারেন আপনি ছাগলের ব্যবসা করবেন। তো আশা করি ছাগলের ব্যবসায় কোনো লস হবে না, এটাই আমার সবার কাছে কাম্য রইল। আশা করি সবাই ভালো থাকবেন এবং যারা চ্যানেল দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
সারাদিন সকালে গম ভুসি এগুলো সব মিক্স করা আছে, আমরা ওইগুলো খেতে দেই, দানাদার খাবার দেই। তারপরে আবার আপনার ওই 10টা 11টার দিকে আমরা ঘাস কাটি, মেশিন দিয়ে ঘাস কাটিয়ে ওগুলো খাওয়াই। আবার বিকেলে আপনার 3টের ওই দিকে আপনার আবার দানাদার খাবার দেই। আর পরিষ্কার মনে করেন যে দুই বেলায় পরিষ্কার করা লাগে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।